ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণের জন্য যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল তা আজও গোয়েন্দা মহলে একটি রহস্য হিসেবে বিবেচিত হয়। তবে কেন সেদিন ভেনেজুয়েলার সৈন্যদের মাথা ব্যথায় মাটিতে লুটিয়ে পড়তে হয়েছিল? কেন ভেনেজুয়েলার সৈন্যরা বমি করতে শুরু করছিল? কেন তাদের রাডার স্ক্রিন হঠাৎ করে সাদা হয়ে গিয়েছিল? কেন তাদের যুদ্ধ বিমান ওড়ানোই সম্ভব হয়নি? আজকের ভিডিওতে আমরা সেই রহস্যময় অস্ত্র এবং অপারেশনের পেছনে বিজ্ঞান নিয়ে আলোচনা করব। রহস্যময় ব্ল্যাকআউট ও ড্রোন সোয়ার্ম। অপারেশনটি শুরু হয়েছিল কোনো শব্দ ছাড়াই। ভেনেজুয়েলার ক্যাপ্টেন ম্যানুয়েল রিয়র্স এয়ারবেসের সৈন্যরা যখন সাধারণ ডিউটি করছিল, ঠিক তখনই তাদের অত্যাধুনিক রাডার সিস্টেম হঠাৎ কোনো কারণ ছাড়াই বন্ধ হয়ে যায়। পর্দার উপর ভেসে ওঠে সাদা রঙের সিগন্যাল, যাকে বলা হয় হোয়াইট নয়েজ। ঠিক সেই মুহূর্তে রাতের অন্ধকার চিরে আকাশে দেখা দেয় শত শত ড্রোন। এই ড্রোন সোয়াম বা ড্রোন ঝাঁক এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে তারা রাডারকে বিভ্রান্ত করার পাশাপাশি শত্রুপক্ষের মনোবলকেও ফাটল ধরিয়ে দেয়। এরপরই নিচু উচ্চতা দিয়ে উড়ে আসা ৮টি ব্ল্যাক হক হেলিকপ্টার। কিন্তু এগুলো সাধারণ হেলিকপ্টার ছিল না, এতে লাগানো ছিল বিশাল বিশাল ডিস্ক আকৃতির রহস্যময় অ্যান্টেনা। সফট কিল অস্ত্রের রহস্য। কেন ১০০ জন সৈন্য ২০ জন সৈন্যের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হলো? এখানেই এসে সেই রহস্যময় অস্ত্রের কথা। সামরিক বিশেষজ্ঞরা একে বলেন সফট কিল অপারেশন। প্রত্যক্ষদর্শীদের মতে সৈন্যরা হঠাৎ বমি করতে শুরু করে এবং তাদের শরীরের ভেতর রক্তক্ষরণ হতে থাকে। বিজ্ঞানীরা মনে করেন এখানে Frey Effect বা মাইক্রোওয়েভ শ্রাবণ প্রভাব ব্যবহার করা হয়েছিল। হেলিকপ্টারে থাকা সেই বিশাল ডিস্কগুলো থেকে উচ্চ ক্ষমতাসম্পন্ন মাইক্রোওয়েভ বিম নিক্ষেপ করা হয়। এই রশ্মি মাথার খুলি ভেদ করে সরাসরি মস্তিষ্কের টিস্যু এবং কানের ভেতরের তরলকে সামান্য উত্তপ্ত করে তোলে। ১ ডিগ্রিরও কম এই উত্তাপ মস্তিষ্কের ভেতরে প্রচণ্ড চাপের সৃষ্টি করে। সৈন্যরা তাদের মাথার ভেতরে অদ্ভুত শব্দ যেমন ভোঁ ভোঁ বা কর্কশ চিৎকার শুনতে পারে। এর ফলে শরীরের ভারসাম্য হারিয়ে ফেলে এবং প্রচণ্ড ব্যথায় প্যারালাইজড হয়ে যায় সৈন্যদের শরীর। ইনফ্রাসনিক পালস বা পাকস্থলীতে কম্পন ধরায়। তথ্যটি এখানেই শেষ নয়, আরেকটি সম্ভাবনা হলো ইনফ্রাসনিক পালস। এটি এমন এক শব্দ তরঙ্গ যা মানুষের কানের শ্রবণ সীমার নিচে কাজ করে। এই তরঙ্গ সরাসরি মানুষের ফুসফুস এবং পাকস্থলীতে কম্পন তৈরি করে। এর ফলে লক্ষ্যবস্তু হওয়া সৈন্যদের মনে হয়েছিল তাদের শরীরের ভেতরটা কেউ দুমড়ে মুচড়ে দিচ্ছে। এই প্রবল অস্বস্তি আর তীব্র শারীরিক যন্ত্রণার কারণেই তারা বন্দুক তুলে ধরার ক্ষমতাও হারিয়ে ফেলেছিল। এটি ছিল আধুনিক যুদ্ধের এক নতুন রূপ, যেখানে বুলেট নয়, অদৃশ্য তরঙ্গই চূড়ান্ত ঘাতক। আকাশপথের রাজত্ব ও S-300 এর পতন। অনেকেই মনে করে ভেনেজুয়েলার আকাশপথ দুর্ভেদ্য, কারণ সেখানে মোতায়েন ছিল রাশিয়ার তৈরি বিখ্যাত S-300 VM missile defence system. কিন্তু সেই রাতে USS Gerald আর ফোর্ড থেকে চালানো Electronic Warfare ভেনেজুয়েলার গর্বকে ধূলিসাৎ করে দেয়। মার্কিন ডিস্ট্রয়ার থেকে ছোড়া দুটি টমাহক ক্রুজ মিসাইল নিখুঁত নিশানায় S-300 এর রাডার ধ্বংস করে দেয়। মুহূর্তের মধ্যে আকাশ পরিষ্কার হয়ে যায় মার্কিন স্টিলথ ফাইটারগুলোর জন্য। ৭টি ভেনেজুয়েলার যুদ্ধ বিমান ওড়ার আগেই রানওয়েতে আগুনের গোলায় পরিণত হয়। কোনো আকাশযুদ্ধ বা ডগফাইট হয়নি, এটি ছিল স্রেফ একতরফা ধ্বংসযজ্ঞ।
রাত 4টা 20 মিনিট রাজধানীর কারাকাসের আকাশ কাঁপিয়ে গর্জন করে ওঠে জেট ইঞ্জিন। লক্ষ্য ছিল ফোর্ট টুনা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়। ডেল্টা ফোর্স যখন কমান্ডো স্টাইলে হেলিকপ্টার থেকে নিচে নামে, তখন প্রেসিডেন্ট মাদুরোর নিরাপত্তা রক্ষীরা সনিক অস্ত্রের প্রভাবে তখনও দিশেহারা। সিআইএ লাগানো ইনফরমার এবং মাসের পর মাস চলা অনুশীলনের কারণে ডেল্টা ফোর্সের অপারেটররা জানতেন কোথায় মাদুরো লুকিয়ে রয়েছেন। ফ্ল্যাশ গ্রেনেড আর ব্লোটর্চ ব্যবহার করে দরজা ভেঙে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আটক করা হয়। কোনো প্রকার দর কষাকষি নয়, এটি ছিল সরাসরি এক্সট্রাকশন। এই অপারেশনটি কেবল একটি দেশের নেতাকে আটক করার ঘটনা ছিল না, এটি ছিল সারা বিশ্বের জন্য একটি বার্তা। আমেরিকা কি এমন কোনো প্রযুক্তি আয়ত্ত করেছে যা যে কোনো দেশের সীমানাকে অর্থহীন করে দিতে পারে? এই সনিক এবং মাইক্রোওয়েভ অস্ত্রগুলো কি ভবিষ্যৎ যুদ্ধের নতুন নিয়ম লিখে দিবে? ভেনিজুয়েলার এই চাঞ্চল্য ঘটনা সম্পর্কে আপনার মতামত কি? এমন আরও রোমাঞ্চকর সামরিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।